বন্ধুরা, সম্পূর্ণ একটি আলাদা ধরনের ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। এই যে মাছের তেল, পাতি বাংলা ভাষায় বললে যেটা মাছের প্যাটা আমরা যেটাকে সাধারণ বাংলা ভাষায় বলি, সেইটাই আমি আজকে ভাজা করেছি। তো প্রথম ওর মধ্যে থেকে তেলের মধ্যে থেকে নাড়িগুলো আমি বেছে নিয়ে বের করে নিলাম। নতুন একটা চ্যানেলে, অনেক নাম করা একটা চ্যানেলে আমি দেখেছিলাম শাপলা ভাজা দিয়ে এটা করেছিল। এই নাড়িগুলো ছিল দলা পাকানো, ও দেখতে যে কী ঘেন্না লাগছিল। যাক, সে কথা বাদ দিন। এখন আমি ওই তেলটাকে পরিষ্কার করে নিয়ে বেশ একটু হালকা করে আগে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এতে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। এই যে মাছের তেলটাকে আমি প্রথম তুলে রেখেছি ভেজে, এবার এই ডুমো আলু করে দিয়েছি। এর মধ্যে আমি বেশি তেল দেবো না, কারণ ওতে তো অনেক তেল আছে। আর পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, সঙ্গে একটু আদা বাটা দিয়েছি। আদা বাটা দিলে কি হয়, আষ্টে গন্ধটা থাকে না। তারপরে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। লঙ্কা চেরার পরে আমি ওই যে যে তেলটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। বেশ দেখুন কড়া কড়া করে ভেজেছি, হালকা আছে, বেশ দারুণ হয়েছে। ওহ, এই যে গরম গরম ভাতে খেতে দারুণ সুস্বাদু লেগেছে। বন্ধুরা, সম্পূর্ণ একটি আলাদা ধরনের ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। এই যে মাছের তেল, পাতি বাংলা ভাষায় বললে যেটা মাছের প্যাটা আমরা যেটাকে সাধারণ বাংলা ভাষায় বলি, সেইটাই আমি আজকে ভাজা করেছি। তো প্রথম ওর মধ্যে থেকে তেলের মধ্যে থেকে নাড়িগুলো আমি বেছে নিয়ে বের করে নিলাম। নতুন একটা চ্যানেলে, অনেক নাম করা একটা চ্যানেলে আমি দেখেছিলাম শাপলা ভাজা দিয়ে এটা করেছিল। এই নাড়িগুলো ছিল দলা পাকানো, ও দেখতে যে কী ঘেন্না লাগছিল। যাক, সে কথা বাদ দিন। এখন আমি ওই তেলটাকে পরিষ্কার করে নিয়ে বেশ একটু হালকা করে আগে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এতে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। এই যে মাছের তেলটাকে আমি প্রথম তুলে রেখেছি ভেজে, এবার এই ডুমো আলু করে দিয়েছি। এর মধ্যে আমি বেশি তেল দেবো না, কারণ ওতে তো অনেক তেল আছে। আর পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, সঙ্গে একটু আদা বাটা দিয়েছি। আদা বাটা দিলে কি হয়, আষ্টে গন্ধটা থাকে না। তারপরে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। লঙ্কা চেরার পরে আমি ওই যে যে তেলটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। বেশ দেখুন কড়া কড়া করে ভেজেছি, হালকা আছে, বেশ দারুণ হয়েছে। ওহ, এই যে গরম গরম ভাতে খেতে দারুণ সুস্বাদু লেগেছে।